প্রথমত তোমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্যটি শুনে নাও, তারপর আসছি আমি ভিডিওর মূল আলোচনা।
যারা বারো ক্লাসের স্টুডেন্ট, প্রতি বছর তাদের দশ হাজার টাকা করে দেওয়া হয় ফর স্মার্টফোন। এ বাবদ আজকে দেওয়া হলো প্রায় ন লক্ষ আটাত্তর হাজার ক্লাস বারো পড়ুয়াকে তরুণের স্বপ্ন দিলাম এখানে। তাছাড়াও আমরা সাতাশ লক্ষ স্টুডেন্টকে এই টাকা দিয়েছি। সব মিলিয়ে এ বাবদ খরচা হয়েছে তিন হাজার সাতশো।
তো তোমরা সম্পূর্ণ বক্তব্যটি শুনলে। তো এই বক্তব্যটি শোনার পর তোমাদের প্রত্যেকের মনে একটাই প্রশ্ন যে সত্যিই কি তাহলে দু হাজার চব্বিশে তরুণের স্বপ্ন প্রকল্পের ট্যাবের দশ হাজার টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেল? তো তো এক্ষেত্রে তোমাদের একটা কথা বলবো, তোমরা প্রত্যেকেই অবগত রয়েছো দু হাজার কুড়ি একুশ পোর্শন অর্থাৎ দু হাজার কুড়ি একুশ শিক্ষাবর্ষ থেকে যখন করোনা আবহ ছিল ইন্ডিয়াতে এবং গোটা বিশ্বজুড়ে করোনার প্রকোপ দেখা দিয়েছিল, ঠিক সেই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যে তিনি যতদিন পর্যন্ত মুখ্যমন্ত্রী পদে থাকবেন ততদিন পর্যন্ত তিনি ক্লাস টুয়েলভ ছাত্রছাত্রীদের জন্য মোবাইল ফোন অর্থাৎ ট্যাব কেনার দশ হাজার টাকা দিয়ে থাকবেন। তো তার সেই প্রতিশ্রুতি অনুযায়ী প্রত্যেক বছরই ছাত্রছাত্রীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দশ হাজার টাকা ধার্য করে দেওয়া হয় এবং সেই টাকাটি ছাত্রছাত্রীরা মোবাইল ফোন কেনার কাজে ব্যবহার করে। এবছরও তার বিকল্প হবে না, এবছরও টাকা ঢুকবে। এবছরের টাকার জন্য অর্থাৎ এবছরের ট্যাব এর টাকা বিলি করবার জন্য প্রায় দেড়শো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। তাই ছাত্রছাত্রীদের মনে অনেকেরই একটা কনফিউশন যে অনেক জেলার ছাত্রছাত্রীরা বিভিন্ন ভিডিওতে কমেন্ট করে জানাচ্ছে এবং ব্যক্তিগতভাবে আমি নিজেও ভিডিও দিয়েছি টাকা ঢোকার এস এম এস, যার সত্যতা বিচার আমি করিনি, শুধুমাত্র ছাত্রছাত্রীদের কথার ওপর ভরসা রেখে তাদের কথাকে বিশ্বাস রেখে এই ভিডিওগুলো তৈরি করা হয়েছে। তো পরবর্তী নতুন আপডেট আসলে তো অবশ্যই জানাবো। তবে তোমরা একটা কথাকে নিশ্চিন্তে থাকতে পারো, রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন কথা দিয়েছিলেন যে ট্যাবের টাকা পাওয়া যাবে বা এবছরও দেওয়া হবে এবং তার জন্য ফান্ডও বরাদ্দ রয়েছে, বলাও চলে হয়তো কিছু কিছু ক্ষেত্রে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরুও হয়ে গেছে। সময়ের অপেক্ষা, অফিসিয়াল বিজ্ঞপ্তি পেলে তোমরা প্রত্যেকটা জিনিস খোলসেভাবে জানতে পারবে, দুশ্চিন্তা নয়, একেবারে নিশ্চিন্তে থাকো, টাকা হান্ড্রেড পার্সেন্ট তোমরা পাবে। তো ভিডিও শেষ করবার পূর্বে প্রত্যেকের কাছে একটা অনুরোধ রইল, ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই একটি লাইক প্রদান করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে একেবারেই ভুলো না। আর এই ভিডিওটি তোমার প্রত্যেকটি বন্ধু বান্ধবের মধ্যে এখনই শেয়ার করে দাও, যাতে তারাও ভিডিওটি থেকে উপকৃত হতে পারে। আর ভিডিও শেষ করার পূর্বে একটা কথাই বলবো, তোমরা তোমাদের প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্ট এখনই সচল করো, টাকা হান্ড্রেড পার্সেন্ট পাবে। আশা রাখা যায় পুজোর ছুটির আগেই তোমরা পেয়ে যাবে। আর পুজোর ছুটির আগে পেলে তো অনেকটা খুশি, কারণ এখন বিভিন্ন জায়গাতে অনলাইন মার্কেটিং হোক বা নিকটবর্তী দোকানগুলিতে প্রচুর পরিমাণে ছাড় চলছে, সেক্ষেত্রে টাকাটির বিনিময়ে মোবাইল ফোন কেনার ছাত্রছাত্রীদের অনেকটা হেল্প হবে। তাই আশা রাখছি পুজোর ছুটির আগে দিলেই তো খুব ভালো। এবং যদি কোনো কারণের জন্য টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে যায়, পরবর্তী নেক্সট আপডেটের জন্য অপেক্ষা করো, ভিডিও আমরা দিয়ে দেবো।